নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, খুব সুস্থ আছি। আমি মন্দিরা, মন্দিরা লাইফস্টাইলে আজকে আপনাদের কাছে আবার হাজির হয়ে গেছি নতুন একটা রান্নার সাথে। আজকে বানিয়েছি এই গরমে আম দিয়ে, কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রান্নাটা স্ক্রিপ্ট না করে আপনারা দেখবেন। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি রান্নাটার জন্য বেসন, আর এর মধ্যে অল্প একটু পরিমাণে হলুদ নিয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো নুন, আর এই যে টুকরো করা আমের কুচিগুলো, আর এখানে মাছের ডিমটা, আর এখানে চিনি নিয়ে নিয়েছি। এবার আমি করব কি, এটা ভালো করে একটু গুলে নেবো, বেসনটা একটু গুলে নিয়ে তারপরে আমি এই মাছের ডিমটা আমি দিয়ে দেবো বন্ধুরা। এবার আমি একটু একটু করে জল দিয়ে এটা আমি একটু ঘনভাবে গুলে নেব, ঘন করে গুলে নেব। এই যে বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ঘন করে এটা মেখে নেব। ভালো করে বেসনটা একটু ফেটিয়ে নিচ্ছি। যে দেখুন, ঘন করে কেন দেবো, মাছের ডিমটা দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। দেখুন, খুব ঘনভাবে আমার ভালো করে একটু ফেটানো হয়ে যাচ্ছে। একটু ভালো করে ভালো করে করে দেবো, কারণ খুব দানা দানা থাকে বেসনের মধ্যে। এবার আমার এটা হয়ে গেছে। এবার আমি মাছের ডিমটা দিয়ে দেবো। মাছের ডিমটা দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। আমি নুন নিয়েছিলাম, নুন দিয়ে দিলাম। দিয়ে এবার একটা কাচিয়ে নিয়ে নিই। এবার এটাকে আমি মিশ্রণটাকে একসাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম আমার এই ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। মাছের ডিম আর বেসন দিয়ে পুরো রেডি হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম, কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি সাদা তেল দিয়ে পুরো রেসিপিটা আমি করব বন্ধুরা। এই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি এগুলো ভেজে নেব। এটা আমার দেখুন গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ছোট্ট ছোট্ট করে ভেজে নেব, বড়াগুলো ভেজে নেব। চামচ দিয়ে করছি কারণ হাতে লাগবে না। চামচ দিয়ে তুলে তুলে বড়াগুলো ছোট ছোট করে ভেজে নেব।
একদম ছোট ছোট আকারে বন্ধুরা আমি দিয়ে ভেজে নেব। এগুলো আমি দিয়ে দিয়েছি ছোট ছোট আকারে। এবার আমি একটু লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। এই যে দেখুন, খুব ছোট্ট ছোট্ট করে গোলাকার আকারে আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা আমার লাল লাল করে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেব। একে একে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। এবার আমি বেঁচে থাকা এগুলোকেও অল্প অল্প করে দিয়ে আবার ওই একই প্রসেসে আমি ভেজে নেবো বড়াগুলোকে। বন্ধুরা এগুলোও আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো এবার তুলে নেব। বন্ধুরা এবার আমি ফোড়ন দেবো। এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি। ফোড়নটা আমি ভুলে গেছিলাম আপনাদের বলতে। এই কালো সর্ষে একটু ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আমকুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর অল্প একটু হলুদ দিয়ে দেবো আমি এর মধ্যে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে নেবো আমগুলোকে। একদম অল্প একটু নেড়ে চেড়ে নেবো, আর নাড়বো না বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে দিলাম। এবার আমগুলো সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। 5 মিনিট পর আবার দেখা হবে। বন্ধুরা 10 মিনিট পর আমি চলে এসেছি। এবার আমি দেখে নেব আম কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি একে একে এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেবো গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে, কারণ এর মধ্যে জুসটা নলে ঢুকবে না আমের। আর একবার আমি ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। বন্ধুরা 1-2 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি দেখে নেব। দেখুন খুব সুন্দরভাবে এটা ফুটে এসছে, পুরো জুসি জুসি হয়ে গেছে টকটা আমার, মাছের ডিমের টক। এবার আমি নাবিয়ে নেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা মাছের ডিম টকটা একদম রেডি, আম দিয়ে করেছি। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের দিন আবার একটা নেক্সট ভিডিওর সাথে আপনাদের দেখা হবে। ততক্ষণ বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।